হ্যালো,
ও না,
কি হয়েছে আপনার? কার সাথে তো কথা বলেন?
কথা হলে ওই যে পহেলা বৈশাখের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, অতিথি নিয়ে গন্ডগোল, কোনো জায়গায় কিছু টাকা পয়সার প্রাইস টাইস কিনা গন্ডগোল, এগুলো সব মিট করতেছে, বুঝো না।
হুম হুম
আবার আমি যাবো 4-5 জায়গায়, এইটা করলাম আর কি, এগুলো ম্যানেজ করলাম।
হুম
কর্মী করে তো বাউরা হন্ডাবো কি হইতেছে,
হুম। বললাম এরই নাম রাজনীতি, মাঝে মাঝে বউ ছাইড়ে দিয়েও অন্যের সাথে কথা বলার লাগবো।
বউ ফেরে দণ্ডের সঙ্গে বই তো অন্য গলা দিলা।
হ্যাঁ,
রাজনীতির বিশাল ব্যাপার,
আহ,
রাজনীতির সংসার সব মানুষ করতে পারে না তো
তাই।
অবশ্যই। এর মধ্যে আনন্দ আছে,
হুম
সুখ আছে, শান্তি আছে, তোমার আনন্দ আছে, সম্মান আছে,
হুম।
বুঝছো,
হ্যাঁ।
সুখ আছে, শান্তিও আছে সম্মানের দিক দিয়ে। আবার এটার মধ্যে অশান্তি আছে।
হুম। অশান্তিটা কি?
হ্যাঁ,
অশান্তিটা কি?
সব সময় কলহ লাগে থাকে,
ও।
বুঝছো।
হ্যাঁ।
রাজনীতিটা তো মনে করো এই নেতার গন্ডগোল, ওই নেতার গন্ডগোল, ওই নেতা ওইটা হয়েছে, ওই নেতার মামলা হয়েছে, ওই নেতার পোলা জেলে গেছে, ওই নেতার পোলা মুখ বাইরে হয়েছে, এরা তো সবসময় একটা বিধিটা আছেই।
হুম হুম হুম
এগুলা মিট করতে যায় পারিবারিক ভাবে সময় দিতে পারবো না, পরিবারের বউ পোলাপান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার লাগে,
হুম।
বুঝছো।
হ্যাঁ।
নির্বাচনের সময় যখন স্বামীর গলায় ফুলের মালা, তখন বউ খুব খুশি হয়।
হুম।
যখন বউয়ের প্রয়োজনে যে আমার নিয়ে চলো অমুক জায়গায় একটু বেরিয়ে আসি, যখন সময় দিবার না পায়, তখন বউ বউ মানে স্বামী স্ত্রীর মধ্যে মনে হয় বিচ্ছিন্ন হয়ে গেল না।
তাই। হ্যাঁ। আপনারও কি এরকম হয়েছিল?
না, আমার এরকম হয় নাই, আর এরকম হয় নাই, এটা দেয়নি আমার কাছে বিয়ে হয়েছে।
তাই।
আর মোটা মানুষ একটু স্থির বেশি না, স্থির বেশি না, বেশি মোটা মানুষ বুঝো না।
আগে মোটা আছিল কি?
হ্যাঁ,
আগে কি আর মোটা ছিল বেশি?
মোটাই আছে, মোটা দেখে বিয়ে করছিলাম, কারণ আমি ছিলাম তো একদম হ্যাংলা পাতলা, বুঝতো না।
এই জন্য মোটা দেখে বিয়ে করছেন।
মোটা দেখে বিয়ে করছিলাম, মোটা দেখে বিয়ে না করলে বললাম যে মনে করো যে একটু মোটা যদি না হয় তাহলে চলবো কিভাবে, মানে দুইজনে যদি পেট কাটা হয় তাহলে তো চলবো না।
হুম,
এখন তো আমি তো একটু মোটা হয়ে গেছি, এখন আমি তাহলে হ্যাংলা পাতলা আসলাম।
হ্যাঁ। হুম।
আমার আগের ছবি দেখলে তুমি দেখবো যে একদম তুমি কি হ্যাংলা, তোমার হ্যাংলা আসলাম।
তাই।
হ্যাঁ, উষা।
আমার আবার না মোটা মানুষ পছন্দ লাগে না, ভালো লাগে না আমার।
আমি এখন মোটা হয়েছি না
আগে তো দেখি না, এখন কম্পেয়ার কিভাবে করি?
এখন। তারপরে মনে করো যে এখন একটা মানুষ হয়ে আছি, ওই ভুটকা করার মতো হয়েছি না,
হ্যাঁ।
এখন মানুষ হয়ে আছি, কিন্তু আগে আগে একদম হ্যাংলা ছিলাম, প্যান্ট পরলে খুঁয়ে বুঝে যেত গা, এইরকম আর কি।
বেশি মোটা ভালো না, আর মোটা হয় না, এখন যেমন আছেন তেমনই থাকেন।
না ওটা তো হয় না, তখন রাত্রে খাই না কিছু না, তারপরে মনে করি এটা খাও না গোটা খাও না, খাই খাই তো বড় হয়ে গেছে।
পেট যাতে না বাড়ে, পেট।
হ্যাঁ,
পেটের ভুঁড়ি যেন না বাড়ে।
কত কম খাই, মুখটার মধ্যে আমার রুচি বিরাট বাড়ছে।
তাই।
ওই জন্য তো কই, তুমি যদি আমার সঙ্গে শুয়ে থাকো,
হ্যাঁ,
আমার যদি তোমার দুধ ভাত দিয়ে শুয়ে থাকো, সারা রাত শুয়ে দিয়ে অসুবিধা হবে।
খারাপ দেখ কি কয়, কার সাথে কি তুলনা।
খালি।
আমারটা শোষার মতো এখনো হয় নাই, আমারটা আমার বাচ্চা খায় নাই যে বড় হয়ে গেছে।
তাই নাই
খাইছে কয়েকদিন, খাওয়াইতে পারতাম না, ভালো লাগতো না।
তাই এটা খেয়ে থাকতে বাচ্চা। তাই তো দেখতেছি, দুইটা তো দেখি তোমার এত টাইট ফিট। হ্যাঁ
দুধ খাইলে দেখি না দুধের বোটা অনেক বড় হয়ে যায় মহিলাদের, আমি দেখি তাকাই তাকাই।
হ্যাঁ
মহিলাদের যাদের বাচ্চা হয়েছে তাদের মানে ব্রেস্টের দিকে তাকাইলে না দেখি যে অনেক বড়, মানে বোটাটা অনেক বড় হয়ে গেছে বাচ্চা খাইতে খাইতে, কিন্তু আমারটা তো নাই।
হ্যাঁ, তোমাদের টাইট। তুমি কইলা বুকের 36, তুমি পরে কইলে আমারে 36/80, আর আছে 36/90। হ্যাঁ, ওই গুলো ভালো না,
হুম,
আমি কিন্তু দিছিলাম ভালো না।
হ্যাঁ ভালোই। এগুলো তো এদিকেও পাওয়া যায়,
হ্যাঁ
এদিকে পাওয়া যায় এগুলা।
না, এগুলো ওগুলো পাবো না,
এই পাই, আমি জানি না, আমি কিনি না, ঢাকা থেকে তো ওরা নিয়ে আসে।
আবার নিয়ে আসা দিতে পারে।
হুম।
এগুলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান সব জিনিসই এখন বাংলাদেশে পাওয়া যায় যে কোনো জায়গাতে।
বুঝছো?
দেখেন না, মানুষ তো আসলে বাংলাদেশিটা কম ইউজ করে চা, খালি বিদেশি গুলাই ব্যবহার করে চা।
ইন্ডিয়ান একটা বিদেশি মার্কেট আছে, কোনো খালি বিদেশি জিনিস, বাংলাদেশি কোনো জিনিস হবে না, সব বিদেশি।
তাই। হুম।
ওই মার্কেট থেকে না,
আপনি যাই কিনলেন, আপনি একটু লজ্জাও করলো না?
না মানে খালি ওই দোকান থেকে আমি কিনে, যে নিজের গুলো কিনি, নিজের গুলো তো কিনি, আমি কিনে মনে করো জাঙ্গিয়া কিনি, গেঞ্জি কিনি, ব্রা কিনি। এটা নমিনেশনের রাজনীতি শুরু হয়েছে তো, নমিনেশনের রাজনীতি দিয়া মিথ্যা বানোয়াট কইরা আমাদের উপরে এই ধরনের এই করছে। আমি নিশাল প্রতিবাদ করছি, জানাইছি, ওইটুকু তো দিয়ে দিচ্ছি। এটা আমার কথাটা হলো মিথ্যা বানোয়াট, সহজ সরল ভাবে জীবনযাপন করি, 25 বছর ধরে ওখানে মানুষের সঙ্গে আছি। একটা মানুষ যদি আমার শেরপুরের মধ্যে 4,46,000 ভোটার আছে, 1% বা 10টা লোক আমরা যদি ওই রাজনৈতিক 10-12 জন লোক ছাড়া একটা লোক বলুক যে এই ধরনের ঘটনা, সবসময় আমার বিয়া দিচ্ছে, সবাই বলছে যে আপনি করেন আপনি করেন, কিন্তু এইবার নতুন একটা সেক্রেটারি আমাদের, ও ওই যেগুলো করে গেছে, একেবারে ওপেনলি করে।